আমি এখন আছি সরাসরি হাওড়া জেলার বালিতে এবং সেখানে এক অভিনব উদ্যোগ আমাদের চোখে ধরা পড়লো। আমরা দেখতে পেলাম একটি বাচ্চা ছেলের শুভ জন্মদিন উপলক্ষে কিন্তু রক্তদান শিবিরের আয়োজন করেছেন তার পিতা, অর্থাৎ রবীন্দ্রনাথ ব্যানার্জি, রবীন ব্যানার্জি। তার ছেলের আজকে শুভ জন্মদিন, কিন্তু সেই শুভ জন্মদিন উপলক্ষে তিনি বনভোজনের উৎসব, তিনি মহোৎসব না করে কিন্তু তার ছেলের বার্থডে উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়িয়েছেন। সত্যি অভিনব এক উদ্যোগ। তার সাথে বলবো, 42 বছর বা সরি 41 বছর বয়সে 80 বার যিনি তার সাথে রক্ত দিয়েছেন, মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়িয়েছেন। চলুন সরাসরি চলে যাব, আমি সেই মহান ব্যক্তির কাছে শুনে নেব তার মুখের মূল্যবান বক্তব্য।
একদম ঠিক তাই।
ধন্যবাদ আপনাকে। আপনার নামটা আরেকবার?
রবীন ব্যানার্জি।
এই জায়গাটার নাম?
বালি দেওয়ানগাজী রোড, স্থান হচ্ছে চিলড্রেন্স হোম স্কুল। এদের সহযোগিতাতেই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি।
তাহলে দেখে দিলাম সন্তানের জন্মদিন উপলক্ষে উনি বনভোজনের উৎসব না করে রক্তদান শিবির করে কিন্তু শিক্ষার প্রসার ঘটাতে চাইছেন সমাজের বুকে, সমাজের কাছে শিক্ষা প্রসার কিন্তু ঘটাতে চাইছেন যে ওনার ছেলেকে উপলক্ষ করে আরও পাঁচজন যেন এইভাবে এই অভিনব উদ্যোগ নিতে পারেন। আমি সরাসরি চলে যাব সেই ক্ষুদে শিশুটি যার আজকে শুভ জন্মদিন। PBN Bangla নিউজের পক্ষ থেকে আমি জানাবো এই শিশুটিকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ঈশ্বর যেন ওনাকে খুব ভালো রাখেন, উনি যেন সুস্থ থাকেন। আমি চলে যাব, আমি ক্যামেরা পার্সনকে বলবো ওনার অনুভূতি কি বলবে?
আমার আজকের দিনটা খুব ভালো লাগলো, কারণ কি রক্ত সমস্যায় আমাদের অনেক রক্ত সমস্যায় মানুষ আমাদের মাঝখানে আর থাকছে না। তাই ওই মানুষ যাতে আমাদের মাঝখানে থাকতে পায়, তাতেই আমরা এই রক্তদান শিবিরটাকে বানানো হয়েছে।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম রণজিৎ ব্যানার্জি।
খুব সুন্দর কথা বললে তুমি, এতটুকু ছেলে এত বড় একটা কথা বলে ফেললে, সত্যি তুমি ভালো থেকো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকল দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, শুভেচ্ছা অভিনন্দন জানাবো অবশ্যই। আমি যেখানে দাঁড়িয়ে আছি হাওড়া জেলার বালিতে, কারণ কি জানেন, রক্তদান শিবির এখানে সেই রক্তদান শিবিরে আমি এসে উপস্থিত হয়েছি। কিন্তু যে কথাটি না বললেই নয়, যিনি রক্তদান শিবির উদ্যোগটা নিয়েছেন তার ছেলের কিন্তু আজকের বার্থডে, অর্থাৎ আজ শুভ জন্মদিন। সেই শুভ জন্মদিন উপলক্ষে তিনি কিন্তু মানুষের উৎসবে সামিল না হয়ে তিনি রক্তদান করে কতগুলো মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়িয়েছেন, রক্তদানের আয়োজন করেছেন। সেই অনুপ্রেরণামূলক যে তার বার্তা এবং সমাজ সচেতনতামূলক যে বার্তা, সেই খবর আমি তুলে ধরবো PBN Bangla নিউজের পক্ষ থেকে। আমি রীতা আপনাদের সাথে, দেখতে থাকুন সেই চিত্র।
আপনার ছেলের শুভ জন্মদিন উপলক্ষে কিন্তু রক্তদান শিবিরের আয়োজন করছে, কত বড় উচ্চ মানসিকতা আপনার। প্রথমেই PBN Bangla নিউজের পক্ষ থেকে আপনাকে জানাবো অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কি বলবেন আজকে, আপনার অনুভূতি কি?
অনুভূতি মানে যে এই গরমের সময় রক্ত সংকট তো বিরাট একটা আকার ধারণ করে, তো সেটাকে মাথায় রেখেই রক্তদান শিবিরটা করা। প্রতি বছর চেষ্টা করব এই সময় যাতে ওর জন্মদিনকে সামনে রেখে ব্লাড ডোনেশন ক্যাম্প করা যায় এবং এই ধরনের অনুষ্ঠান, জন্মদিন, শ্রাদ্ধবাড়ি হোক বা এই ধরনের অনুষ্ঠানেই যে এই রকম প্রোগ্রাম করা যেতে পারে, তো সেটা যদি আমরা সবাই মিলে দু একজনও শুরু করি, তাহলে এটা দেখে আস্তে আস্তে সমাজের একটা আলাদা সচেতনতামূলক বার্তা পৌঁছাবে যে জন্মদিন উপলক্ষেও রক্তদান শিবির করা যায়।
মানে আপনার ছেলের জন্মদিন উপলক্ষে শিক্ষার প্রসার ঘটাতে চাইছেন সমাজের কাছে, তাই তো?
একদম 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 তাই, একদম যাতে লোকে বোঝে এবং লোকের মধ্যে এই সচেতনতা।
আমরা জানি জন্মদিন উপলক্ষে মহোৎসবের আয়োজন করা হয়, তাই না? কিন্তু এখানে এসে বড় অবাক লাগলো যে জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছেন পিতা তার সন্তানের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছেন। সত্যি অস্বাভাবিক একটা চিত্র। কি বলবেন? আর আরো অনেক কিছু দেখছি এখানে কনসেপ্ট আছে, কি কি পুরোটা যদি খুলে বলেন।
মূলত রক্তদান শিবির, সঙ্গে রক্তের যে গ্রুপ, সেই গ্রুপ নির্ণয়, তার সঙ্গে থ্যালাসেমিয়া টেস্ট এবং এছাড়াও চোখ এবং দাঁতের যে পরীক্ষা হয় সে পরীক্ষা নিরীক্ষা সবই চলছে। এবং চোখ এবং দাঁতটা চলছে দোতলায় এবং রক্তদান শিবির চলছে এই একতলাতে।
আচ্ছা, কার উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের সকলের প্রিয় দাদা রবীন ব্যানার্জির উদ্যোগে হচ্ছে।
অ্যাড্রেসটা যদি বলেন এখানকার।
এটা হচ্ছে Bali children's home school,
Bali children
children's home school, Dewangazi road, Dewangazi road, Bali children's home school, জেলা হাওড়া,
অবশ্যই, জেলা হাওড়া জেলা বালিতে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি, তাই তো?
বালিতে। হ্যাঁ হ্যাঁ, একদম।
আর উদ্যোক্তার নাম হচ্ছে রবীন বন্দ্যোপাধ্যায়, ওনার ছেলে রণজিৎ বন্দ্যোপাধ্যায়।
রবীন ব্যানার্জি, ব্যানার্জি Ranjit.
ওকে, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আপনার নামটা?
আমার নাম তুহিন,
আপনি কোথায় থাকেন?
আমি এখানেই পাশেই থাকি।
ওকে, ধন্যবাদ আমাদের PBN Bangla নিউজের পক্ষ থেকে।
Thank you, thank you.
তোমার নাম রণজিৎ?
হ্যাঁ, আমার নাম রণজিৎ ব্যানার্জি।
তোমারই আজকের বার্থডে সেলিব্রেট করছেন তোমার বাবা, তোমার জন্মদিন উপলক্ষে বার্থডে সেলিব্রেট না, রক্তদান শিবিরের আয়োজন করেছে।
হুম হুম হুম।
আচ্ছা, কি মনে হচ্ছে তোমার, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, কারণ কি এই গরমে যা রক্ত সমস্যা হচ্ছে, অনেক পেশেন্টরা আমাদের মাঝখানে আর নেই, তাই আজকের দিনে আমার খুব ভালো লাগছে।
যারা যারা রক্তদান করছেন তাদেরকে বলবো আমাদের দোতলায়
তোমার নামটা আরেকবার।
আমার নাম রণজিৎ ব্যানার্জি।
চক্ষু এবং দন্ত পরীক্ষার
তোমার বাবার নামটা?
রবীন ব্যানার্জি।
ব্যবস্থা রয়েছে, আপনারা একটু ওপরে গিয়ে নিজেদের চক্ষু এবং দন্ত পরীক্ষা করিয়ে আসুন।
অনেক শুভেচ্ছা অভিনন্দন PBN Bangla নিউজের পক্ষ থেকে। কি বলবেন আজকের এই এতটুকু বাচ্চা,
আমি আমি বাড়ি থেকে আস্তে আস্তে ভাবছিলাম যে বাবা মার যদি এই শিক্ষা হয় যে আজকের এই বিশেষ দিনে, যেখানে আমরা ছোটোবেলা থেকেই জানি যে জন্মদিন মানে সেলিব্রেশন হোটেল আর রেস্টুরেন্টে গিয়ে, সেই হোটেল রেস্টুরেন্টে না গিয়ে এই রক্তদান মহৎদানের মধ্যে দিয়ে যে বার্থডে সেলিব্রেশন করা যায়, এটা আগামী দিনের একটা এক্সাম্পল হয়ে থাকবে। আমি আস্তে আস্তে এটাই চিন্তা করতে করতে আসছিলাম যে ছোটো থেকে এই বয়স থেকে যা শিক্ষার মধ্যে দিয়ে ও বড় হচ্ছে, আগামী দিনে যেমন রবিন আমরা শুনেছি বহু বহু সোশ্যাল ওয়ার্কের মধ্যে দিয়ে ও জীবন কাটায়, ও এবং ওর ওয়াইফ, ওর ফ্যামিলি, ওর ছেলেও ছোটোবেলা থেকে এটাই শিখছে যে আমাকেও আগামী দিনে মানুষের জন্য, সমাজের জন্য কিছু দায়বদ্ধতা আছে, সেটা আমাকে পূর্ণ করতে হবে। এটাই।
এই যে শিক্ষার প্রসার ছেলের মধ্য দিয়ে সারা সমাজে ছড়িয়ে দিচ্ছেন উনি, ওনার নামটা হচ্ছেন মনে হয় রণজিতের বাবার নাম।
রণজিতের বাবার নাম হচ্ছে রবিন, আমরা ওকে রবিন বলেই চিনি।
আচ্ছা, আপনি কি হয়?
আমি Biswajoy Banerjee, social worker, Bali.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে PBN Bangla নিউজের পক্ষ থেকে।
Thank you so much.
দাদা, PBN Bangla news থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কারণ আজকে কি বলবেন, এই একজন পিতা তার ছেলের জন্মদিন উপলক্ষে যেখানে কিনা একটা মহোৎসবের দরকার ছিল, সেটা কিন্তু পিছনে ফেলে রেখে একটা মহৎ রক্তদানের আয়োজন করেছেন। তা আপনার কি অনুভূতি? আপনি তো রক্ত দিচ্ছেন।
এটা তো খুব ভালো মানে ব্যাপার। এই আজকালকার দিনে যা দেখা যাচ্ছে যে মানুষ মানুষকে মানে নিজের ভাই ভাইকে উপর সঙ্গে যুদ্ধ এ করছে, সেই জায়গায় একটা মানে মানুষের উপকারে এই ব্যাপারটা খুব ভালো জিনিস।
এই যে মহোৎসব ছেড়ে দিয়ে রক্তদানের উদ্যোগ নিয়েছে,
হ্যাঁ, সেইটাই আমি বলছি যে একটা যে নিজের মানে এই একটা এ ছেড়ে দিয়ে তার ছেলের সঙ্গে মানে পারিপার্শ্বিক মানুষের উপকারে আসতে পারছে রক্ত দিয়ে।
তার ছেলের জন্মদিন আপনার কিরকম লাগছে আপনার?
আমার তো খুব ভালোই লাগছে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম পার্থ জানা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বালি থেকে।
কতবার রক্ত দিচ্ছেন এটা নিয়ে?
বলতে পারবো না, অনেকবার দিয়েছি, অনেকবার দিয়েছি, বহুবার।
আচ্ছা, মানে বহুবার দিয়েছেন, গুনে শেষ করা যাবে না। ওকে, ধন্যবাদ আপনাকে PBN Bangla নিউজের পক্ষ থেকে।